আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি Kena Kata আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের কিন্তু সপ্তাহ জুড়ে ঈদ সালামি অফারের ডিসকাউন্ট অফার চলতেছে। বিভিন্ন রকমের ফ্যান্সি ড্রেস, কটন ড্রেস এবং অনেকের রিকোয়েস্টেড ডিজাইনগুলো যেটা পূর্বের চাইতে আমরা কিন্তু অনেকটা কমে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের সপ্তাহ জুড়ে কিন্তু এই অফারটা চলতেছে। তো এরই ধারাবাহিকতা আজকে একটু নতুন ডিজাইন আসছে, যেটা হচ্ছে এটা এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, তবে কালার ছিল দুইটি। তো ইতিমধ্যে এখানে চারটি কালার কিন্তু চলে আসছে, যেটা প্রাইস ছিল হচ্ছে 3400 টাকা, যেটা বর্তমানে আমরা মাত্র 2350 টাকা দিচ্ছি। যে ড্রেসটার বডি ম্যাটেরিয়াল থাকবে অরিজিনাল সুইচ কটনের উপর। ভিউয়ার্স, বর্তমানে যে গরম পড়তেছে, গরমে কিন্তু কটন বা সুতির কোনো বিকল্প নেই। সেখানে কাপড়টা যদি অরিজিনাল সুইচ কটন এবং এই ধরনের সুন্দরভাবে কাজ করা, তাহলে তো কথাই নেই। সেই সাথে ড্রেসে কিন্তু খুব সুন্দর করে স্লিভ সব প্রতিটা কিন্তু গর্জিয়াস থাকবে, আর মাসলিনের উপর কিন্তু এই দুপাট্টা থাকবে। খুবই ডিফারেন্ট, খুবই ট্রেন্ডি একটি কালেকশন। আর এটা অলরেডি একটি হিট আইটেম, যেটা হচ্ছে আমাদের কিন্তু এর আগে এটা ভিডিও দেওয়া হচ্ছিল দুইটি কালার, এবার কিন্তু চারটি কালার আসছে। আর এখানে আরো একটি কালার আসছে, খুব সুন্দর সিভিট কালার, এবং খুব সুন্দর রেড লাভারদের জন্য একটা সিঁদুর লাল কিন্তু চলে আসছে। আর পাশাপাশি ব্ল্যাক কালারটা কিন্তু থাকতেছে, কারণ ব্ল্যাক কিন্তু বরাবরের মতো হিট। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং আমরা কিন্তু সিরিজ ভিত্তিকভাবে আরো অনেক ডিজাইন কিন্তু নিয়ে আসতেছি আপনাদের জন্য অফারের জন্য। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কেনাকাটার সাথেই থাকবেন। তো আমরা ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, এই ডিজাইনটা বেসিক্যালি তুমি প্যাচেসগুলো নাও। এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে এখানে নিচে যে ব্ল্যাঙ্কটা দেখতেছেন, এখানে কিন্তু আপনার প্যাচেস আলাদা করে প্যাচেস সেট হয়ে যাবে। আর এছাড়া সম্পূর্ণ বডি যেটা দেখতেছেন খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখেন কাজগুলো করা আছে, যেটা হচ্ছে সুতোর কাজটা এত মসৃণভাবে আসছে, খুবই সুন্দর। আর এই পাশ থেকে গলার ডিজাইনটা কিন্তু করে নেবেন। প্রত্যেকটি ড্রেসের 58 পর্যন্ত বডি ক্যাপাসিটি থাকবে, লেন্থে কিন্তু 46 প্লাস থাকবে। একটু পার্টি টাইপের ড্রেস, অফারের ড্রেস, যেটা হচ্ছে আপনারা কিন্তু দামানে একটি প্যাচেস পাবেন, হ্যাঁ দোপাট্টা দেখতে পাচ্ছেন, এবং এটা স্লিভসে কিন্তু একটা প্যাচেস পাবেন। হ্যাঁ, আর দোপাট্টার জন্য কিন্তু আলাদা প্যাচেস আছে। এই হচ্ছে স্লিভস, দেখেন কি প্রাইসে কি দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে। যেটা স্লিভসের যে বডি ম্যাটেরিয়াল, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে গরম, সেখানে কাজ করা ড্রেস, এই ড্রেসগুলো আপনারা নিয়ে রাখতে পারেন। কারণ হচ্ছে যদিও কেনা এখন অনেকের এত নেসেসারি না, তারপর আমি বলবো যে ড্রেস যে অফারে দিচ্ছি 2350 টাকা, এগুলোর একটা ড্রেস আপনার খুচরা মূল্য আছে কিন্তু এক একটা কিন্তু 3500 টাকা। এই হচ্ছে স্লিভসের গেট আপ, খুবই গেট আপ ফুল একটি ড্রেস। আর ম্যাটেরিয়ালটা হাতে নিলে কিন্তু আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে, একদম অরিজিনাল সুইস কটনে। প্যান্টের ম্যাচিংটা কিন্তু সেম কালার থাকতেছে। তো ড্রেসের গেট আপ কালারটা খুবই সুন্দর। আর যে কালারটা আমরা বেসিক্যালি দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু একটু মাস্টার্ড ইয়েলো কালার। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন, মাস্টার্ড ইয়েলো কালার। আর এর পাশাপাশি আমি এখন দোপাট্টা দেখিয়ে দিব।
অনেক সুন্দর, অনেক। বর্তমানে কিন্তু একটু ফ্যান্সি লেভেলের সুইচ কটনের ওই pakistani সব ডিজাইনার যে কালেকশনগুলো আসে, বেশিরভাগ ডিজাইনে কিন্তু আগে কটন ওড়না আসতো, তবে এখনকার ডিজাইনের দোপাট্টাগুলো আসতেছে মুসলিমের উপর, খুব সুন্দর। এগুলো কিন্তু ড্রেসের গেট আপ কিন্তু আরও বাড়িয়ে তোলে, অনেক ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আরও একটি স্পেশাল বিষয় হচ্ছে এই দোপাট্টার কিন্তু চারপাশে আপনি যে এখন টার্সেলটা মানে প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এই প্যাচেসটা আপনার দোপাট্টার চারপাশে কিন্তু সেট করতে পারবেন, তাহলে কিন্তু দোপাট্টার একটা অন্যরকম একটা গেট আপ কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা এই ক্যাটালগে দেখতে পাচ্ছেন হুবহু সেম। তো প্রাইস দিচ্ছি যেটা অফার প্রাইস মাত্র 2350 টাকা, 3400 টাকা ড্রেস 2350 টাকা। আমাদের সপ্তাহব্যাপী কিন্তু এই সালামি অফারটা চলতেছে, ইনশাল্লাহ আরও কিছু ভিডিও আপনারা পাবেন। এর পাশাপাশি এগুলো এই ডিজাইন তো রিস্টকের ডিজাইন, পাশাপাশি নতুন নতুন ডিজাইন কিন্তু ভিডিও থাকবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো যারা 4 পিসের সেট নেবেন, সেট নিলে কিন্তু আরও ডিসকাউন্ট দিতে পারবো, আরও ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বলতে বলতে রেড কালারে কিন্তু চলে আসছে, খুব সুন্দর রেডটা দেখতে পাচ্ছেন, একদম রেড লাভারদের জন্য একদম সিঁদুর লাল। সবচেয়ে বড় কথা ড্রেসের কাজের ফিনিশিং কোয়ালিটি যদি দেখেন, এত স্মুথ, এত কোয়ালিটিফুল, ফিনিশিং কিন্তু অন্যরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রেড কালার কিন্তু সিঁদুর লাল, যেটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে, এবং প্যাচেস যেটা আছে প্যাচেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম গর্জিয়াস একটি partydress. ড্রেসটা ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিভসটা কিন্তু fully gorgeous, 3 quarter, half, full, যে কোনো মেজারমেন্টে আপনি এই স্লিভসটা কিন্তু আপনি মেক করতে পারবেন। আর এখানে কিন্তু প্যাচেসটা আমরা দিয়ে দিয়েছি, হ্যাঁ, স্লিভসের জন্য, যেটা হচ্ছে আপনি যে কোনো ভালো একটা টেলারে মেক করলে ড্রেসটা কিন্তু অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটি ড্রেস, মাত্র 2350 টাকা পাচ্ছেন। এই ধরনের ফ্যান্সি ড্রেসগুলো যারা একটু বাইরে ওকেশনে যান বা একটু ওকেশন থাকে, ঘরোয়া ওকেশন, খুব বেস্ট, কারণ প্রাইস অনুযায়ী অনেক বেস্ট কালেকশন নিঃসন্দেহে। আর দোপাট্টাগুলো কিন্তু অস্থির, দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, পছন্দসই, এবং আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে ডিজাইনগুলো। তো বাজেট প্রাইসে দিয়ে দিলাম এত সুন্দর সুন্দর অরিজিনাল সুইচ কটনের ড্রেসগুলো, মিস করলে কিন্তু লস হবে, মিস করা যাবে না। হ্যাঁ, প্যাচেসটা কিন্তু খুব সুন্দরভাবে আসছে, আমরা দিয়ে দিয়েছি। প্যাচেসটা খুবই চমৎকারভাবে আসছে, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পুরো পুরো ডিজাইনের চারপাশে কিন্তু সেট করতে পারবেন। তো আমরা হচ্ছে এই ড্রেসগুলোর বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিব। রেড কালারটা ইতিমধ্যে দেখিয়েছি, আমরা এখন ব্ল্যাক এবং মাস্টার্ড যে কালার আছে ওটাও দেখাই দিব। খুব সুন্দর কালারগুলো, প্রত্যেকটি কালার সুন্দর। ভালো একটা টেলারে মেক করলে ড্রেসগুলোর যে লুকটা পাবেন, অনেক ফ্যান্সি ড্রেসের একটা লুক এবং ফিল কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা বলতে বলতে আরও একটি কালার চলে আসছে, যেটা হচ্ছে পিচ কালার বা বাঙ্গি কালার অনেকে বলে থাকে, কালারটা কিন্তু সুন্দর। আর আমার হাতে আরও একটি কালার যেটা আপনারা পাবেন ব্ল্যাকের উপরে, মানে যে কোনো ডিজাইন ব্ল্যাকটা কিন্তু বরাবরের মতো হিট। আর সুতার কাজগুলো যেটা দেখতে পাচ্ছেন এত নিখুঁতভাবে আসছে, ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক সিকোয়েন্স, দেখেন কত সুন্দর কালেকশন। তো পিচ কালারটা দেখিয়ে দিই, মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেকেরই ভালো লাগার এবং পছন্দের ফেভারিট কালার, যেটা এই সামারের জন্য বেস্ট একটি কালার। আমরা যখন ভিডিওগুলো করি বা লাইভগুলো করি তখন কিন্তু এই ধরনের কালারগুলোর অর্ডারটা বেশি আসে তুলনামূলক, কারণ হচ্ছে কালারগুলো ভিডিওতে যেরকমটা দেখতে সুন্দর, প্র্যাকটিক্যালি কিন্তু আরও বেশি সুন্দর, অনেক সুন্দর, বেশি সিরিয়াস। তো দেখার মতো কালেকশনগুলো কিন্তু মিস করা যাবে না। অফার প্রাইসে দিয়ে দিলাম, যদিও এখন প্রোডাক্টটা নেওয়া অনেকেরই এত নেসেসারি না, তারপর আমি বলবো এগুলো নিয়ে রাখেন, নিয়ে রাখলে লাভ হবে। কারণ সুতি ড্রেস বা সুতি partydress এগুলো এমন একটা ড্রেস যেগুলো হচ্ছে এগুলো লাগে, এগুলো ব্যবহারটা বেশি হয়, প্রয়োজনটা এটা থাকে কম বেশ সবসময় কিন্তু থাকে। তো দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর এর আগে যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়েছিলেন, এটা আমরা রমজান মাসে ভিডিও দিয়েছিলাম এর আগের ভিডিওটি, তো অনেকেই তখন কিন্তু পাননি প্রোডাক্টটি। তো এখন যারা নিতে চান এটা দেখে কিন্তু সেট করে জাস্ট দিয়ে দাও, হ্যাঁ এখন জাস্ট আপনার চাইলে নিতে পারবেন একদম নিঃসংকোচে। প্রাইসটা দিচ্ছি মাত্র 2350 টাকা। আমরা বলতে বলতে আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, হট ফেভারিট, সবার পছন্দের, সবার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। সবসময় ব্ল্যাক হিট, যে কোনো ডিজাইন ব্ল্যাকের কিন্তু একটা আলাদা কিন্তু একটা অন্যরকম ভালো লাগে। খুব সুন্দর আরেকটি কালেকশন, পুরো জামাটা জুড়ে দেখেন এত সুন্দর করে সুতার কাজগুলো এত স্মুথলি আসছে, যত ক্লোজ দেখাবো তত কিন্তু আপনাদের দেখতে ভালো লাগবে। অনেক সুন্দর, বেশি সিরিয়াস, দেখার মতো কালেকশনগুলো। আর এই হচ্ছে দামান পোষণটা, আলাদা প্যাচেসটা আছে। শুধু লাগবে হচ্ছে যে প্রাইসে দিয়ে দিলাম ড্রেসটা, শুধু লাগবে ভালো একটা টেইলার। ভালো টেইলার হলে আপনি সুন্দর একটি গেট আপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত সুন্দর চমৎকার পার্টি কালেকশন, যেটা অরিজিনাল সুইচ কটনের, গরমের জন্য অনেক বেস্ট পার্টি কালেকশনের মধ্যে অনেক চিপ অ্যান্ড বেস্ট একটি কালেকশন। সো আপনারা নিয়ে নেবেন, নিতে কিন্তু ভুল করবেন না। আর অর্ডারের নিয়মটা কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে বলা হয়ে থাকে। নিয়মটা হচ্ছে যারা আগে নিয়েছেন আপনারা তো জানেন, নতুন নতুন যেহেতু আমাদের মেম্বার বা আমাদের পরিবারের সদস্য বাড়তেছে, সেই হিসেবে বলা যে অর্ডার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিওর স্ক্রিনে দুটি নম্বর থাকে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। দুটি গ্রামীণ নাম্বার যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আপনার অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। প্রত্যেকটি ড্রেস এরকম ইনট্যাক্ট প্যাকেটে থাকবে, এটা রাইডার কাছ থেকে বুঝে নেবেন। প্রাইস থাকতেছে 3400 টাকার ড্রেস, আমরা বর্তমানে সালামি অফার সপ্তাহ জুড়ে দিচ্ছি মাত্র 2350 টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।